Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিও থেকে আলোচনা করব ছাদ বাগানে মালবেরি গাছের পরিচর্যা, সঙ্গে মালবেরি ফলগুলো কতদিনে পাকে, কত বছর বয়সী হলে একটি মালবেরি গাছে প্রচুর পরিমাণ ফুল আসে এবং এই ফলগুলো ম্যাচুরিটি হলে কতদিন লাগে, একটি ছোট্ট গাছের টপ টু বটম কত পরিমাণ মালবেরি ধরতে পারে, কিভাবে পরিচর্যা করলে এই মালবেরি গাছ সুস্থ এবং স্বাভাবিকভাবে বড় হয়ে ওঠে। আসুন তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। মালবেরি অর্থাৎ তুঁত ফল ছাদ বাগানের একটি অত্যন্ত জনপ্রিয় ঔষধি গুণ সম্পন্ন ফল গাছ। এই ফল গাছকে যদি আপনি একটি ছোট্ট জায়গাতে ছোট্ট টবের মাধ্যমে পরিচর্যা করেন, সেখানেও কিন্তু আপনার টব ভরিয়ে দেবে ফলে। এই মুহূর্তে তার প্রমাণ কিন্তু আমার এই গাছটি এবং গাছের টবটি দেখুন, একটি পলিথিনে আট থেকে দশ ইঞ্চির পলিথিনে, পলিথিনটা যথাযথ জরাজীর্ণ, তার ফলেও কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফল ধরে আছে। এই ফল আপনার ছাদ বাগানকে কিন্তু আরও আরও খুব ভালো জায়গায় দাঁড় করিয়ে দেবে, আপনার মন মানসিকতাকে কিন্তু ভালো জায়গায় দাঁড় করিয়ে দেবে। তো একটি গাছকে আপনি যথাযথভাবে আনুন, এনে যে কোনো মাটিতে, আপনার ছাদ বাগানে যে কোনো মাটিতে আপনি রোপণ করুন, তবে সেই মাটিতে যাতে বেশি জল না জমতে পারে এমন একটা মাটি প্রস্তুত করবেন। তারপরে গাছটাকে রোপণ করবেন। গাছটাকে রোপণ করার পরে মাঝে মাঝে খাবার এবং জলের সমন্বয়ে গাছটি বড় করে তুলুন। গাছটি যখন বড় হয়ে উঠবে, দেখুন গাছের ম্যাচুরিটি ম্যাচুরিটি যা ডাল থাকুক না কেন, মোটামুটি গাছটি বড় হলেই কিন্তু ফুল এবং ফল আসা শুরু হয়। আমরা সাধারণত সমস্ত গাছে দু বছর বয়সী ম্যাচুরিটি হলে তবে গাছ থেকে ফুল বা ফল নেওয়ার কথা বলি। তবে এক্ষেত্রে মালবেরি গাছ থেকে একদম একদিন বয়স থেকে কিন্তু ফল নেওয়া যায়। এক্ষেত্রে কোনো রকম কিন্তু হ্যাপা চাপ কিন্তু ছাদ বাগানে পড়ে না, আপনি অবশ্যই অবশ্যই ফুল ফল নিতে পারেন। তাই বলবো অল্প পরিচর্যাতে যদি আপনি আপনার শখের গাছে ফল দেখতে চান, তাহলে আপনার ছাদ বাগানে থাকা একটি মালবেরি গাছ অবশ্যই অবশ্যই আপনাকে রোপণ করতে হবে। এই মালবেরি গাছ আপনি কিভাবে রোপণ করবেন সেটা তো বলেই দিলাম। এবার আসি গাছের পরিচর্যা। গাছের ফুল মোটামুটি সারা বছর কম বেশি আছে, তাই সারা বছর কম বেশি আসার জন্য গাছকে কিন্তু সারা বছর কম বেশি পরিচর্যা করতে হয়। এই গাছটি এখনও পর্যন্ত আমি গোড়ার দিকে দেখাচ্ছি, অর্থাৎ টবের দিকে দেখাচ্ছি। নিচের দিকে কি পরিমাণ ফল দাঁড়িয়েছে আপনারা নিজেই দেখুন, এবং ফলগুলো প্রায় পাকন্ত অবস্থা হয়ে গেছে। আর প্রায় একদিন পরেই কিন্তু ফলগুলো আমি পারবো। তবে তার মধ্যে যদি পাখিদের চোখে পড়ে যায় তাহলে সেগুলো কিন্তু তাদের।
তো এই গাছগুলোকে কিন্তু যথাযথ খাবার দিতে হয় প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর। যে খাবার ছাদ বাগানে আপনি নর্মালি দেন সেই খাবারই দেবেন, কোনো রকম কোনো এক্সট্রা কোনো চাপ নেই, কোনো রকম কোনো হ্যাপা নেই। গাছের ডালপালা ছাঁটাই করতে চাইলে করবেন, না করতে চাইলে কোনো রকম অসুবিধা নেই। শুধু একটু পরিষ্কার পরিচ্ছন্ন গাছের গোড়াটা রাখবেন। এভাবে রাখতে পারলে আপনার ছাদ বাগানে কিন্তু যথাযথভাবে গাছে কিন্তু ফুল আসবে। গাছে যখন ফুল আসবে তখন অবশ্যই অবশ্যই আপনাকে যেটা করতে হবে, একবার ফাঙ্গিসাইড এবং একবার কীটনাশক কিন্তু গাছে স্প্রে করে দিতে হবে। ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করে দেওয়ার মানে হলো গাছে কোনো প্রকার ফাঙ্গাস বা কীটপতঙ্গর আক্রমণ যাতে না হয়, তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই এটা ব্যবহার করতে হবে। এটি গাছে ফল হারভেস্ট করার আগে পর্যন্ত প্রয়োগ করা যায়, তবে কম মাত্রার ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করবেন। এই মুহূর্তে অক্টোবর মাসের প্রায় সতেরো আঠেরো তারিখের কাছাকাছি হয়ে গেছে। তাই আপনার ছাদ বাগানে আপনি এই ধরনের যদি গাছে শীতের সময় প্রচুর পরিমাণ ফল ধরাতে চান, আপনাকে কিন্তু একটা মালবেরি গাছ বা তুঁত ফল গাছ যাই বলেন না কেন আপনি অবশ্যই অবশ্যই রোপণ করতে পারেন। দেখুন এই মুহূর্তে ফলগুলো পেকে গেছে এবং যে ফলগুলো একদম পাকন্ত হয়ে গেছে, পেকে গেছে, আমি আপনাদের দেখাবো। এখানে এই ফলটি দেখুন, এই ফলটির কালারটি দেখুন শুধুমাত্র। এই খাদ্য এই ফলটিকে অনেকে ব্ল্যাকবেরি বলে চালায়, এই ফলটি অনেকে ফল ফল বিক্রেতারা ব্ল্যাকবেরি বলে, তবে এটাকে ব্ল্যাকবেরি হয়তো বলা যায়, সে সম্পর্কে বিস্তারিত তথ্য পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। কিন্তু ফলগুলো দেখুন, ফলগুলো দেখে কিন্তু আপনার অবশ্যই চোখের শান্তি লাগবে। তো একটি ছোট্ট মালবেরি গাছ, এটি একটা একদম বেবি গাছ, যে বেবি গাছটি শুধুমাত্র লম্বা হয়ে উঠেছে এবং ফলের বাহার দেখুন। এবার চলুন এই গাছটি যে গাছটিকে গাছ থেকে থেকে তৈরি হয়েছে, অর্থাৎ এর যে মাতৃগাছ, এই মাতৃগাছের কাছে আপনাদের একটু নিয়ে যাই। অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন যে মাতৃগাছ থেকে শুরু করে বেবি গাছে কত পরিমাণ ফল ধরতে পারে। এখানে সেই মাতৃগাছটি দেখতে পাচ্ছেন, মাতৃগাছটিও কিন্তু ফুলে ফুলে ফলে ফলে ভর্তি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই কিন্তু আপনারা চাইলে এই ধরনের মাতৃগাছ আপনারা বাড়িতে তৈরি করতে পারেন শুধুমাত্র একটু পরিচর্যার মাধ্যমে। যে কোনো পরিচর্যাতে এই গাছটি সারভাইভ করে ওঠে, যে কোনো পরিচর্যাতে এই গাছটি কিন্তু বড় হয়ে ওঠে এবং এই গাছের কিন্তু মৃত্যুহার অনেক কম। আপনি খুব কষ্ট করে পরিচর্যা করতে হবে এমনটি কিছু নয়, সামান্য জল এবং খাবার যদি একটু যথাযথ টাইমে দেন, বাকিটা কিন্তু ও নিজে নিজে সারভাইভ করে নিতে পারবে। তাই আমি প্রত্যেক ছাদ বাগানিকে বলবো, আপনারা আপনাদের ছাদ বাগানে এই ধরনের পরিচর্যা করুন এবং ছোট্ট একটি মালবেরির চারা নিয়ে এসে পরিচর্যা করলে অল্প দিনেতেই কিন্তু গাছ প্রচুর পরিমাণ ফল দান করতে পারবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। মালবেরি বিভিন্ন ধরনের হয়, অনেকে লংবেরি মালবেরি আছেন, অনেকে কিন্তু আরও অন্যান্য প্রজাতি আছেন। তবে আমার এই যে প্রজাতি, এটি কিন্তু লংবেরি মালবেরি নয়, এটি কিন্তু আগেই বললাম।
কারণ এটি কিন্তু ভারতীয় একটি জাত, আর যে তুর্কি মালবেরিগুলো আছে সেগুলো কিন্তু বাইরের বিদেশি জাত। তাই আপনি যেখান থেকে মালবেরি কিনবেন সেখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই জাত নিয়ে, অর্থাৎ জাত আইডেন্টিফাই করে কিন্তু আপনি নিতে পারেন। আপনি যে কোনো জাতের মালবেরিতে প্রচুর পরিমাণ ফল ধরাতে পারবেন, এটা কিন্তু এর বৈশিষ্ট্য। অর্থাৎ মালবেরি গাছে প্রচুর পরিমাণ ফল না হওয়াটাই কিন্তু অস্বাভাবিক, ফল না হলেই কিন্তু অবাক হতে হবে, ফল হওয়াটাই কিন্তু স্বাভাবিক একটি বিষয়। ধন্যবাদ।